আসসালামু আলাইকুম। আজকে কিছু কলা দেখাবো। কলাগুলো এখনো চিকন, এগুলো বল শক্তি পাচ্ছে না, তো কলা গাছগুলো কীরকম যে হয়ে গেল বুঝতে পারতেছি না। এই জায়গাটা তো অনেক ভালো, এখানে আপনার অনেক কিছু দেখতেছি। এই যে কলা, কলা, মাশাআল্লাহ। এই যে এখানে একটা দেখতেছি, কার কলা জানি না, মালিক নাই। আমি এমন সময় হঠাৎ করে চলে আসলাম এখানে, কলার কলা। এই যেখানে একটা দেখা যাচ্ছে, এই যে এখানে একটা, এখানে একটা। এখন হয়তো আপনার কলার সিজনের সময়। এই যে, এই যে এখানে একটা, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দুইটা লোক দেখতেছি ক্ষেতের মধ্যে, কে বা কারা জানি না। আমি আলোক দিয়ে তাদেরকে ভিডিও করতেছি, দেখা যাচ্ছে নাকি? এই যে দুইটা লোক দেখতেছি ওই জায়গাটার মধ্যে। আমি একটু যাই দেখি, তারা আমাকে এখনো দেখে নাই, এখনো দেখে নাই। একজনে খেয়াল করতেছে। এই যে এখানে একটা কলা গাছ, কলার ছাতা দেখতেছি একটা, এখানে দেখতেছি দুইটা। তো তারা কিসের চিন্তা ভাবনা করতেছে তো বুঝতেছি না। তারা আবার ওই সাইড দিকে চলে যাচ্ছে, আমি তাদের পিছনের দিকে চলে আসছি। এই যে একটা আবার ওইদিকে যায়, আবার দুইটা একসাথে যাচ্ছে, দেখছেন? তাদের আজকে চিন্তা ভাবনা কি আমি বুঝতেছি না। আমি আস্তে আস্তে তাদের পিছনে পিছনে যাচ্ছি, তারা কই যায়, কি করে না করে, এগুলো দেখার জন্য। আমি এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে ভিডিও করা, আর আপনারা ভিডিওটা পুরো দেখবেন, সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কি বিষয়টা নিয়ে কথা বললাম, কি বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে ব্লগের মধ্যে। ওই যে।